আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি শাপলা দিয়ে মাছের ঝোল। জি হ্যাঁ, শাপলাটা আমরা সবাই চিনি, এটা একটি প্রাকৃতিক জিনিস। এটা বিশেষ করে বর্ষাকালে বিভিন্ন রকম বিলে ঝিলে হয়ে থাকে। তো শাপলার অনেক বিশেষত্ব গুণ আছে, যেটা আমি আমার ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে আমি সেই শাপলা দিয়েই তেলাপিয়া মাছের ঝোল রান্না করেছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটাকে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি। তো শাপলা দিয়ে আমি মাছের ঝোলটা কিভাবে রান্না করেছি চলুন দেখে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকবেন। তো চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি শাপলাগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। তবে শাপলাগুলোকে কেটে আমি ধুবো না, এভাবে পিস পিস করে কেটে নেব। এভাবেই ছোট ছোট টুকরো টুকরো করে উপরের যে খোসাটা আছে সেটাকে আমি ইয়া করে ছাড়িয়ে নেব, নিয়ে এভাবেই রেখে দিব। দিয়ে এখানে আমি পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। তো লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি একটু সুন্দর করে ম্যারিনেট করে নেব। এতে কি হবে, শাপলার মধ্যে যে সামান্য পরিমাণে একটু কষকষ ভাব থাকে সেটি কিন্তু বের হয়ে যাবে। তো লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি মোটামুটি ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে এটাকে আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রেখে দেব। 15 থেকে 20 মিনিটের মতো রাখার ফলে আমার এখান থেকে কিছুটা পানি বের হয়ে আসবে, মানে শাপলার মধ্যে যে কষ থাকে সেটা বের হয়ে আসবে, তখন আর রান্না করলে খেতে খারাপ লাগবে না। তো আমার এটা মোটামুটি ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। ফিরে আসছি 20 মিনিট পর। তো 20 মিনিট পরে আমি চলে এলাম আবার। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটু নরম হয়ে গেছে। তবে হ্যাঁ, এটাকে আমি হালকা একটু মতিয়ে নিয়েছি, মানে হালকা একটু কচলিয়ে নিয়েছিলাম 20 মিনিট পরে, সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারি আপনাদেরকে। হালকা একটু যে এভাবে এভাবে কচলিয়ে নিয়েছি, দেখুন কতটা পানি বের হয়ে এসেছে। শাপলার মধ্যে যে পানিটা ছিল, কষটা ছিল, সেটা কিন্তু বের হয়ে এসেছে। তো এদিকে আমি আরেকটি প্যান বসিয়ে দিয়েছি চুলোয়, তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে আমি এখানে মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে আমি আগে থেকেই হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো মাছগুলোকে আমি সুন্দর মতো ভেজে নেব। এই দেখুন মাছগুলো আমার দুই পাশে মোটামুটি ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজবো না, হালকা ভাজা দিব। তো মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে চুলোয় আমি আরেকটি প্যান দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটি তেজপাতা আর কিছু আস্ত জিরে দিয়ে দিব। দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। এটা যখন আমার ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো কিছু কুচনো পেঁয়াজ।
কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি বেশ ভালোভাবে ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন আমার সুন্দর মতো ভাজা হয়ে যাবে, এবারে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। দিয়ে এবারে আমি এটাকে সুন্দর মতো কষিয়ে নেব। মশলাগুলোকে আমার কিন্তু সুন্দর করে কষাতে হবে, যেন মশলার মধ্যে আদা এবং রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন না থাকে। তো মশলাগুলোকে আমি সুন্দর করে মিক্সড করে নিয়ে কষিয়ে নেব। মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে, মানে উপরে উপরে তেল ভেসে আসছে। তো মশলাগুলোকে সুন্দর করে আমি এবার কষিয়ে নেব। আমি কিন্তু এই ফাঁকে মশলায় কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, তো লবণ দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারি আপনাদেরকে। তো পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেলে আমি যে শাপলাটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই শাপলাটাকে দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি কষানো মশলার সঙ্গে। তো কষানো মশলার সঙ্গে শাপলাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে আবারও আমার 10 মিনিটের মতো কষিয়ে নিতে হবে শাপলা সহ। তো মশলাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে শাপলার সঙ্গে। তো এবারে আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমি 10 মিনিট পর্যন্ত এটাকে কষিয়ে নেব। তো 10 মিনিট আমার এটাকে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপর দিয়ে তেল ভেসে এসেছে। এটা আমি সুন্দর মতো কষিয়ে নিয়েছি। তো আমার কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে যাওয়ার পরে এবারে আমি এখানে দিয়ে দিব ঝোলের পানি। তো এবারে আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিব বলক ওঠা পর্যন্ত। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেলে ঢাকাটা সরিয়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম এবারে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে আমি এবারে শাপলার সঙ্গে মাছগুলোকে সুন্দরভাবে একটু নেড়ে দিচ্ছি, যেন মাছগুলো পানিতে একটু ডুবো ডুবোভাবে থাকে। যেহেতু মাছগুলো আমি হালকা ভেজেছি, তো মাছগুলোকে আমার সুন্দর করে রান্না করতে হবে। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে আমার, আমি নেড়ে চেড়েও দিলাম। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে আরও 10 মিনিটের মতো রান্না করব। ফিরে আসছি 10 মিনিট পর। তো 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন, এবারে আমি এখানে কিছু 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে মাছগুলোকে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যেহেতু এক সাইডটা হয়ে গেছে মোটামুটি আরেক সাইডটা হবে, তাই মাছগুলোকে আমি সুন্দর মতো উল্টিয়ে দিচ্ছিলাম। তো মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবারও সুন্দর করে একটু নাড়াচাড়া করে আমি এটাকে আবারও ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না অবধি এটা আমার হচ্ছে।
সুন্দর করে নেড়ে দিয়েছি। এবারে আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দেব। আমার কাছে মনে হচ্ছিল কেমন যেন পানিটা একটু বেশি বেশি দেওয়া হয়ে গেছে আমার, এই জন্য পরবর্তীতে আমি আর ঢাকা দিইনি, ঢাকা ছাড়াই রান্না করেছি, পানিটা যেন দ্রুত শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পানিটা আমার মোটামুটি কমে গেছে। তো নামানোর আগে আমি হালকা একটু ভাজা জিরের গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি এবারে এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার শাপলা দিয়ে মাছের ঝোলের ফাইনাল লুক। এত মজা হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন রেসিপির জন্য।